এক মহিলা ভিডিও করে আপনার বৃষ্টির সময়, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড ঝিলিক মারে, প্রচুর বড় বড় ঠাডা পড়ে, ছাদের উপরে উঠা সে ভিডিও করতেছে। তো সে তো ছাদের উপরে খোলা ছাদে নাইচা নাইচা ভিডিও করতেছে, আর আরেক মহিলা মানে সিঁড়ির রুমে থেকে ভিডিও শুট করতেছে। হঠাৎ করে বিজলি চমকাইয়া স্পটে সেই মেয়ে মারা গেছে। দেখেন, দেখতাছে কালো জখম হয়ে বৃষ্টি আসতেছে, তাহলে তোর কে কইব এরকম ঝড় তুফানের ভিতরে তোর ভিডিও শুট করা লাগবে। স্পটে মারা গেছে। মানুষ টাকা কামাই করার জন্য কতটুকু নিচে নামতে পারে দেখেন। এখন যদি তুই মরে গেলি, অনেক ভিডিও করবো কে, তোর ভিডিও কে করবো বুঝছেন? প্রচন্ড ঝড় তুফান, এর ভিতরে সে ভিডিও শুট করার জন্য ছাদে উঠছে, বিশাল বড় এক ঠাডা পড়ছে, ঠাডা পড়ে স্পটে সে মারা গেছে। একবারে আল্লাহ উচিত শিক্ষা দিছে।